কোরআন আমার মুসলমানদের এমন একটা কিতাব, যেই কিতাবের কোনো শেষ নাই। বারবার দেখতে ইচ্ছা হয়, যেভাবে কোরআনের শেষ নাই। মাওলা বান্দাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, এত ভালোবাসে, জান্নাতি খাবারের অভাব নাই। কোরআনের মহব্বত যেভাবে শেষ নাই, সেভাবে জান্নাতের খাবারেরও শেষ নাই। এখন আসেন পণ্ডিত গুরু মাস্টার গাম যেভাবে লাগলে কথা বলতে পারে না, পণ্ডিত গুরু বড় স্টপ, সবাই ডাক দিয়ে বলে, খ্রিস্টানরা সবাই দাঁড়িয়ে গেলেন, এই পণ্ডিত গুরু কথা বলো না কেন? প্রতি বছর একবার একবার এসে আমাদেরকে অ্যাটম বোম মারো, একজন মুসলমানদের প্রশ্নের জবাবে তোমার কেন কথা নাই, তোমার কেন কথা নাই? এভাবে যখন স্টপ হয়ে গেলেন, জুনাইদ বাগদাদি মুচকি হাসি দিয়ে বলে, আমার তো একটা প্রশ্ন আছে। আর একটু বড় করে বলেন, আমারও তো একটা প্রশ্ন আছে। আমাকে তিনটা করলা, আমি একটা করব। এই একটার কথা হচ্ছে, তুমি বলেছিলে তিনটা প্রশ্নের জবাব যদি আমি দিতে পারি, সমস্ত খ্রিস্টানরা আমার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করবে। এখন তোমার অন্তরে চুপ কেন? মুখের মধ্যে আওয়াজ নাই কেন? জবান বন্ধ কেন? তখন পণ্ডিত গুরু বললেন, আর কোনো কথা নয়, আপনার জবানে বলে দেন না কি প্রশ্ন করবেন। বললেন, জান্নাতের চৌকটে চৌকটে কার নাম রয়েছে? হুল কিরমার চোখে কার নাম রয়েছে? কার নাম রয়েছে? মসজিদের মিম্বরে কার নাম রয়েছে? আরশ কুরসি লৌহে কালামে কার নাম রয়েছে? জান্নাতে কার নাম রয়েছে? জুনাইদ বাগদাদি এই প্রশ্ন করতে দেরি, পণ্ডিত গুরু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। হুজুর আমাকে ক্ষমা করেন, Islam is not only a religion but also a complete code of life. ইসলাম সেরা, ইসলাম সেরা। জান্নাতের চৌকটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুর কিলমার ডান চোখে আল্লাহ, বাম চোখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদের মিম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশ কুরসি লৌহে কালামে জান্নাতে আল্লাহর সাথে নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পণ্ডিত গুরু, খ্রিস্টানদের পণ্ডিত গুরু বলে আর কোনো কথা নয়, আর কোনো কথা নয়, আর কোনো কথা নয়। আপনি হাত বাড়িয়ে দেন, হাত বাড়িয়ে দেন। এ তোমরা আর কোনো কথা বলিও না, বলে দাও না। জুনাইদ বাগদাদির জবানে মিল রেখে এক সুরে বলে দাও না, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইজান, মারতে হয় না, ধরতে হয় না, বকা দিতে হয় না, গীবত করতে হয় না। আমরা বড়ই কষ্ট আছি এখন বর্তমানে, এমন একটা ফিতনার যুগ। বলেন, যা বলেছি একটা গীবতের কথা আছে? আর একটু বলেন, অহংকারের কথা আছে? মহব্বতের কথা বললে আজকে যে ছেলের দাড়ি নাই অবশ্যই দাড়ি হয়ে যাবে। মহব্বতের কথা বললে যেই ছেলের টুপি নাই মুস্তাফার সুন্নাত টুপি গ্রহণ করবে। যেই ছেলে মসজিদের বারান্দায় যায় নাই অবশ্যই ওই যুবক মসজিদের মহব্বত তার অন্তরে ঢুকে যাবে। যেই ছেলে মা বাবার গোলামি করে নাই অবশ্যই মা বাবাকে বুকে রাখবে। ভাইজান, ইসলাম এমন আদর, ইসলাম শান্তি, ইসলাম শান্তি। আদর দিয়ে সোহাগ দিয়ে বুঝাইতে পারলে আমার একজন যুবকও কখনো মদ খাবে, আর একটু বড় করে ইয়াবা খাবে, সুদ খাবে না, অহংকার করবে। বলবেন হুজুর দুনিয়া আমিও করলাম, আপনিও করলেন, ব্যবসাও করলাম, বাণিজ্য করলাম, কর্ম করলাম, কিন্তু মাওলাকে 24টা ঘন্টায় একটা সিজদা করি নাই, একটা সিজদা করি নাই। ওই সময় সে বলবে এই দুনিয়াতে সবগুলা বাহানা বাহানা বাহানা, সবগুলাতে ভেজাল ভেজাল ভেজাল। মওলাকে ডাক দেন না ভাইজান, মওলার প্রেমে কোনো ভেজাল নাই, নবীর প্রেমে কোনো ভেজাল নাই। ছেলে আপনাকে বলবে আব্বা দুনিয়ার প্রত্যেকটা বিষয় আপনার সাথে আমার সম্পর্ক। মেয়ে বলবে দুনিয়ার প্রত্যেকটা বিষয় আপনার সাথে আমার সম্পর্ক, জায়গা সম্পদ যা আছে সবকিছু বলবে। দুনিয়া যতক্ষণ তোমার সাথে ততক্ষণ। আল্লাহ তো ডাক দিয়ে বলেছে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা বান্দা, গর্ততে তুই থাকবি, গর্ততে পারবি না, বিল্ডিংয়ে পারবি না, টাওয়ারে পারবি না, কুলসির বিল্ডিংয়ে পারবি না, ঢাকা, লন্ডন, আমেরিকা, যেখানে যা না কেন পারবি না, পারবি না। কুল্লু নাফসিন যা ইকাতুল মাউত, ধরবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বান্দা, কোথায় পালাবি? পালানোর কোনো সুযোগ নাই। ধরবে, ধরবে, ধরবে। মাটি দিয়ে সৃষ্টি করলাম, মাটিতে রাখবো, আবার তুলবো, কিন্তু কোথাও রেহাই পাবি না। আজকে ভালোবাসলি সন্তানকে, বড়ই ইবাদত, বড়ই ভালো। স্ত্রীকে ভালোবাসলি, ব্যবসাকে ভালোবাসলি, কর্মকে ভালোবাসলি, কিন্তু যিনি মালিক, যিনি মাওলা, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, তোকে এত নিয়ামত দিয়েছে, ওই মাওলাকে তো তুই স্মরণ করিস নাই। এমন একটা সময় আসবে, আপনি বড়ই যখন মাওলার প্রেমে হুজুর আল্লামা জদিদ শাহ রহমাতুল্লাহ আলাই, হুজুর আল্লামা কারি মৌলানা মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই কদম এসে উরসে পাক যখন আপনি শ্রবণ করলেন, আমি শুনলাম কি গোলামের মুখে, গোলাম ইবনে গোলামের মুখে, এই পাগলের মুখে আমি কেমন কথা শুনলাম। যাই দুনিয়াতে সবগুলা বাহানা, দুনিয়াতে সবগুলা ভেজাল। আপনি হঠাৎ করে ঘরে গেলেন, অন্ধকার হলে আপনি ভয় পান, শরীর চলে না, কেমন জানি দাড়িগুলা পাকনা পাকনা, চুলগুলা পেকে যায়, হায় হায় আগে কেমন শরীরে বল ছিল, কেমন পাওয়ার ছিল। এমন একটা সময় চলে এসেছে, আপনি ছেলেকে বললেন, বাবা তোর জন্য মাথার ঘাম আমার পায়ের মধ্যে, তোর জন্য কত জায়গায় আমার রক্ত বের হয়েছে, তোর জন্য কত মানুষের কত বড় কথা শুনেছি, একটু বল না। এখন আমি এমন অবস্থায় চলে আসলাম, আমি মাকড় দেখলেও ভয় পাই, টিকটিকি দেখলেও ভয় পাই, অন্ধকার কেউ আমাকে রাখলেও ভয় পায়, আমার কেমন জানি মনে হয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অন্ধকার হলে কেমন জানি কে দাঁড়িয়ে আছে, কেমন কেউ ধরবে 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 ধরবে। ওই সময় ছেলেকে বললেন, আমার সাথে থাকবি ওই মাটির ঘরে, যেই মাটিতে লাইটও নাই, এসিও নাই, পাঙ্খাও নাই, কোনো সুযোগ নাই, কোনো নেটওয়ার্ক নাই। ছেলে বলবে, বাবারে, যার জন্য তুমি দুনিয়া করেছো, দুনিয়া পর্যন্ত তোমার সাথে আমার সম্পর্ক 3.5 হাত মাটির দরজা যখন খোলা হবে, দরজা যখন খোলা হবে, মাটি যখন করণ হবে, বাবা তোমাকে আর বাবা ডাকার সুযোগ নাই। মেয়েও বলবে ভাই যা দাদু ভাই, মেয়েও বলবে না, মেয়েও বলবে না, নাতিও বলবে না, স্ত্রীও বলবে না। পাঁচতলা বিল্ডিং আপনার পরিশ্রমের ওই টাওয়ার বলে দিবে না, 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 তোমাকে চিনি না, তোমাকে চিনি না, তোমাকে চিনি না। আপনার জায়গা না বলবে, আপনার বিল্ডিং না বলবে, আপনার অফিস না বলবে, আপনার BMW না বলবে, প্রত্যেকটা জায়গা থেকে না শব্দ, না শব্দ আসবে একজনের জবান মোবারক থেকে। হায় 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 হায়, একজনের জবান মোবারক থেকে।
হ্যাঁ আসবে। আল্লাহর ইয়াসিন, আল্লাহর তহা, আল্লাহর হামিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কামলি ওয়ালা নবী, তারানে ওয়ালা নবী, বাঁচানে ওয়ালা নবী, আমার নবী আপনার নবী, সোনার মদিনার জবান দিয়ে বলবে, উম্মত সবাই না বলেছে, আমি নবী বলে দিলাম, ওই কঠিন সময় এক গ্লাস পানি আমাকে দস নাই, খাবার আমাকে খাবাইতে হয় নাই, আমার জন্য তুই কাঁদিস নাই, কিন্তু আমি নবী বলে দিলাম, দুঃখের সময়, কষ্টের সময় আমি নবী রওজায়ে মোবারক থেকে তোর ঘরে চলে আসব। ভাইজান, এখনো আপনি ঘরে, এখনো আপনি দোকানে, এখনো আপনি মাঠে, এখনো আপনি গপ্পের মধ্যে, এখনো নামাজ নাই, এখনো ইবাদত নাই, আপনি কি মনে করলেন? নবীর প্রেমে দেওয়ানা হয়ে যান। ভাইজান, রিজিক আপনার পিছনে পিছনে, ব্যবসা আপনার পিছনে পিছনে, কর্ম আপনার পিছনে পিছনে, সমস্ত কিছু আপনার প্রেমে দেওয়ানা হয়ে যাবে। একটু ট্রাই করেন, আমি চলে যাব, একটু ট্রাই করিয়েন। আপনাদের কষ্ট হচ্ছে ভাইজান, কষ্ট হচ্ছে। নবী ছাড়া কোনো উপায় নাই। দাদু ভাই, আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, যতটুকু পেয়েছি অতটুকু বলে চলে যাব। হুজুর কেবলার উরসে পাকে গোলামের সন্তান এসেছে, গোলামি কথা বলবে। আমার তকরিরের মধ্যে আপনি বাহ্যিক আলোচনা পাবেন না, একটা আলোচনা পাবেন, ওই আলোচনার নাম গোলামানে মুস্তাফা। এখন বলেন, আমার নবী বলবে হ্যাঁ, সবাই না বলেছে, ছেলে না বলেছে, মেয়ে না বলেছে, বিল্ডিং না বলেছে, মেয়ে না বলেছে, সবাই না বলেছে, তুই এত কেন কান্না করস? আমি সোনার মদিনায় থাকবো না, তুই গোলামের ঘরে চলে আসবো। এমন একটা সময় আমি তোকে দেখেছি, গায়েবের খবর জানে কে? তাহলে আমার নবী আমাকে দেখে কি দেখে না? একটু বড় করে বলেন। ক্ষমতা দিয়েছেন কে? ক্ষমতা দিয়েছেন কে? ওই সময় বড় আশ্চর্য হয়ে যাবেন। আমি আশ্চর্য হয়ে গেলাম, হাদিসে পাকের মধ্যে পেলাম সোনার মদিনা হ্যাঁ বললেন, ভাইজান খুশি হয়ে যাবেন। আপনি যখন সবাই না বলেছে বড়ই কষ্ট পেয়েছেন, হাই হাই, এই হাতগুলা কার জন্য ব্যবহার করলাম, এই চোখগুলা কার জন্য ব্যবহার করলাম, এই জবানটা কার জন্য ব্যবহার করলাম, এই শরীরটা কার জন্য ব্যবহার করলাম। পাগলের মতো হয়ে সোনার মদিনাকে ডাক দিচ্ছেন, নবীরে আপনাকে ছাড়া কিছু বুঝি না। ও নবী, সবাই দুই নম্বর করেছে, অন্যায় করেছে, বেজাল বেজাল বেজাল, সব প্রেমের মধ্যে বেজাল। মুস্তাফা মুস্তাফা, আপনার প্রেমে কোনো বেজাল নাই। নবীরে, আমি গোলাম আপনার, আপনি আমার, আমি গোলাম আপনার, আপনি আমার, আর কোনো কথা নয়। আমি আশ্চর্য হয়েছি ভাই জান, মালাকুল মাউত যখন চলে আসবে, চোখ দেখবেন, কথা বলতে পারবেন না, হাত নরম হয়ে যাবে, পা নরম হয়ে যাবে। ছেলে হাত দিবে, হাই ঠান্ডা হয়েছে, শরীরটা চলে না, চলে না। চোখ দিয়ে আপনি কিছু কথা বলতে পারবেন না, পারবেন না। অনেক চেষ্টা করবেন, অনেক চেষ্টা করবেন, যখন মালাকুল মউতকে আপনি দেখে ফেলবেন পাগলের মতো হয়ে যাবেন। আমার নবী বলে, উম্মত, ও গোলাম, মুস্তাফাকে এমন ভাবে ভালোবাসলি, নবীকে এমন ভাবে ভালোবাসলি, ঘন্টার চিন্তা করস নাই, সময়ের চিন্তা করস নাই, টাইমের চিন্তা করস নাই, ঘন্টা চলেছে, নবীর শান চলে শুনেছিলি, মুস্তাফার কথা শুনে শুনে, নবীর কথা শুনে শুনে এই দুই চোখের পানি ফেলেছিলি। আর কোনো কথা নয়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের আগে আমি সোনার মদিনা তোর ঘরে তশরিফ নিয়ে আসব। ভাই জান, আমি শেষ করে দিব। মালাকুল মউত চলে আসবে, নবী বলবে দেখ না, মালাকুল মউত নবীকে দেখে বড়ই খুশি হয়ে যাবে। মালাকুল মউত আসার আগে সোনার মদিনা এসে বলবে, গোলাম, তুই আমার গোলাম, তুই আমার আশেক, দুনিয়াতে থাকা অবস্থায় নবীকে কখনো দেখস নাই, উলামায়ে কেরামের জবানে হাদিস শুনে কোরআন শুনে আমি নবীকে বুকে নিয়েছিলি, আর কোনো কথা নয়, তুই কান্না করিস না। দেখবেন আশিক রাসূলরা মৃত্যুর সময় অনেকেও দেখেছেন কেমন জানি বলে, সরে যাও, সরে যাও, সরে যাও, আমার সোনার মদিনা তশরিফ এনেছে। আপনারা দেখেছেন কিনা জানি না, আমি হুজুরের সন্তান, গোলাম ইবনে গোলাম। অনেক মানুষ মৃত্যুর সময় আমি যখন গিয়েছিলাম তওবা করার জন্য, ওই সময় আমার আম্মা জানের সামনেও দেখেছিলাম, আমার আম্মা জান যখন চলে যাচ্ছিলেন মুচকি হাসি কেমন, ওই সময় বিভিন্ন মানুষ আশিক রসুলদের মৃত্যুটা আমি দেখেছিলাম, ওনারা কেমন জানি মুচকি হাসি দে, কেমন জানি মুচকি হাসি দে। আমার নবী বলে, মালাকুল মউত যখন সিনার মধ্যে হাত রাখবে, সারা পৃথিবীর পাহাড় রাখলে যে কষ্ট, মালাকুল মউত ধরতে রাখতে তার চাইতে আরো বেশি কষ্ট। কিন্তু আমার নবী বলে, গোলামরা কষ্ট পাবে না, গোলাম কান্না করবে, ছেলেরা কান্না করবে, মেয়েরা কান্না করবে, যতক্ষণ পর্যন্ত কবর দিবে 4 দিন পর্যন্ত কান্না চলবে। আমি সোনার মদিনা 63 বছর কান্না করেছি, কবরে যাওয়ার পরেও, কবর থেকে উঠার পরেও কিয়ামত পর্যন্ত তুই উম্মতের জন্য কান্না করব। এটার নাম আমার নবী ভাইজান, এটার নাম আমার নবী। সোনার মদিনা মালাকুল মউত চলে এসেছে, মুস্তাফা তার আগে চলে এসেছে। নবী ডাক দিয়ে বলে, গোলাম কান্না করিস না, মালাকুল মউতের চেহারার দিকে দেখিস না, তুই গোলাম আল্লাহর মাহবুব নবী, তোর নবীর চেহারায় ওয়াদ্দুহার দিকে দেখবি, আমিও হাসবো তুইও হাসবি, এদিকে মালাকুল মউত আদর করে জানটা নিয়ে যাবে। এজন্য ভাইজান আমরা কেমন জানি বলি, দেখেন না দাড়িওয়ালা বড়ই ভালো ছিলেন, বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, মৃত্যুর সময় কেমন জানি মুচকি হাসি দিয়ে দিয়ে হায় হায় সবাইকে বিদায় দিচ্ছে, মুচকি হাসি দিয়ে দিয়ে বিদায় দিতে দেরি, অটোমেটিকলি একটা চেহারা থেকে এমন ঘাম বের হয়েছে, ওই ঘাম মেশকো আম্বরের চাইতেও খুশবু। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আল্লামা আমিন ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, আমার মামা জান কেবলা, হাশিমি বংশের আওলাদ, আওলাদ বলি আল্লামা আমিন ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি যখন হয়তো সাহারা চলছে, উনি ইশারা দিয়ে আমার বড় ভাই জান সাদেকুর রহমান হাশিমি পীর সাহেব হুজুরকে বলছেন, আমাকে অ্যাম্বুলেন্স গাড়িতে রাখিও না, আমাকে বরফের গাড়িতে রাখিও না, যদি প্রমাণ চাইতে চাও কিয়ামত পর্যন্ত আল্লামা আমিন ইসলাম হাশিমিকে ঘরের মধ্যে রেখে দাও, ভালো পরিমাণ কিছু হবে না। এভাবে 3 দিন রাখলেন। কয়দিন রাখলেন? ঘাম বের হয়, গোলামরা আশেকরা যায়, হুজুরের মুখে হাত দিতে দেরি, শরীরে হাত দিতে দেরি, এমন ঘাম বের হচ্ছে যেই ঘাম থেকে মেশকো আম্বরের খুশবু বের হচ্ছে। ভাই যান, আপনি বলছেন এরকম হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কবরে গেলেন, কেউ আসবে না, নবী প্রশ্ন করবে, উলামায়ে কেরাম আছে, আমি দেরি করতে পারবো না, ইঙ্গিত দেওয়া হচ্ছে বারবার, তারপর শেষ করে দিব চেষ্টা করতেছি। কষ্ট নেই হনো বাজি হুজুর, শেষ করে দিন বাজি নগর। হ্যাঁ। তারপর জুনাইদ বাগদাদ, এই আমার কবরে কবরে মুস্তাফা চলে আসবে, কবরে নবীর সামনে প্রশ্ন করা হবে, নবী বলবে আমার গোলাম, আমার আশেক। প্রশ্ন তিনটা নয়, একটা। কয়টা? আপনার ওলামায়ে কেরাম বলে প্রশ্ন কয়টা? আমি বলি বুখারী শরীফের হাদিস, মার রব্বুকা ওয়া মা দীনুকা, এই দুইটা প্রশ্ন গোলামের জন্য বাতিল হয়ে যাবে। একটা প্রশ্ন করবে, ওই প্রশ্নের এমন ভাবে হবে যিনি বসে আছেন উনি কে? তখন নবী তাকে দেখবে, নবী তাকে দেখবে, সেই নবীকে দেখবে। ও মুনকার নাকির প্রশ্ন করিস না, এটা আমার সোনার মদিনা রহমাতাল লিল আলামিন। নবী বুকে নিয়ে ফেলবে, নবীকে সেই বুকে নিয়ে ফেলবে, জান্নাতের নিয়ামতওয়ালা মাটিতে শুয়ে যাবে। ভাইজান, মাটি কিন্তু মাটি থাকবে না, নরম বিছানা হয়ে যাবে। এই জন্য প্রমাণ অনেক আল্লাহর নেককার বান্দাদেরকে 60 বছর কবরে উঠানোর পরেও 40 বছর পরে রাস্তার কামের জন্য যখন খনন করা হয়, যেভাবে দিয়েছেন সেভাবে।
আর যারা গুনাহগার, হাঁটিও নাই, মগজও নাই, চুকও নাই কিছু, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই জন্য ভাই যান, কখনো নিজেকে আলেম দাবি করবেন না। আমি যেটা মনে করি, আপনি যদি বলেন আমি ডাক্তার, দুনিয়া বলেন আমি ডাক্তার, সবাই বলেন দুনিয়া শেষ, হুজুরকে দিয়ে দিব। আমি ডাক্তার, সবাই বলবে দুনিয়া। আমি ইসলামিক স্কলার, সবাই বলবে দুনিয়া। আমি লয়ার, সবাই বলবে দুনিয়া। আমি আলেম, সবাই বলবে দুনিয়া। আমি মুফতি, সবাই বলবেন দুনিয়া। আলেম বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, লয়ার বলেন, ডাক্তার বলেন, যা লকব আছে সবগুলো দুনিয়ার সাথে সম্পর্ক। ভাই যান, একটা নিয়ামত নিয়ে যান, ওটার নাম বলবেন আমার মতো গোলাম পৃথিবীতে নাই। কার গোলাম জাননি? মুস্তাফা আমার নবী রহমতাল্লিল আলামিনের গোলাম। এই গোলামের সার্টিফিকেট নেওয়া যাওয়ার তৌফিক দান করুক। এজন্য ভাইজান, আমাদেরকে অনেকেও বলে, হুজুর আপনারা তো গোলাম বলেন, সার্টিফিকেট নাই পাল্লার। আপনি গোলাম বলেন, কখনো আলেম বলেন নাই, কখনো মুফতি বলেন নাই, কখনো মুহাদ্দিস বলেন নাই। আমি বলি ভাই যান, আলেমের সার্টিফিকেট দিয়েও কি করব? সার্টিফিকেট যদি চাইতে চাই, ডবল টাইটেলের সার্টিফিকেট আছে না নাই? ডবল টাইটেলের সার্টিফিকেট আছে, আমার অফিসে আসো। আমি দাখিল, আলিম, ফাজিল, কামিল, হাদিস, ফিকাহ সবগুলা দেখাইতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু আমি এগুলা কখনো দাবি করব? আমি কোরআন হাদিস গবেষণা করে পেয়েছি, সব সার্টিফিকেটের চাইতে, সমস্ত ডাক্তারের চাইতে, সমস্ত উকিলের চাইতে, সমস্ত মৌলানার চাইতে নবীর গোলামের সার্টিফিকেট সবার চাইতে সেরা। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। এজন্য ভাইজান, এগুলা বলি, বলো হুজুরের সন্তান মিষ্টি কথা বলে, হয়তো রুগী মানুষ হইতে পারে, কি বলে রুগী মানুষ বলে না, হয়তো এখানে ফিতনা করে না, কারণ অন্য হুজুর হয়তো গালাগালি করে, আছে না নাই? তা আমি হুজুরের ফলন আমি পারবো এগুলা? আমার রক্ত বুঝতে হবে না, রক্ত বুঝতে হবে। রক্তটা কেমন রক্ত? একটা হচ্ছে ডাইরেক্টলি মাইজভান্ডার দরবার শরীফ, আমার আম্মার সাথে ডাইরেক্ট সম্পর্ক গৌসুল আজম মাইজভান্ডারের সাথে, আব্বার সাথে শাহিন শাহ সিরকুটের সম্পর্ক। এভাবে একটা ব্লাডের সম্পর্ক কখনো গীবতমূলক কথা বলতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের খেদমত, আমাদের খেদমত, বিশেষভাবে সাহেবজাদা সহ ওনার আওলাদে পাককে নিয়ে পরামর্শ দিয়েছেন, টাকা দিয়েছেন, সবকিছু দিয়েছেন। আল্লাহ সবাইকে বরকত দান করুক। একটা কথা বলি, হযরত দাউদ আলাইহিস সালাম এমন একটা গিফট উপহার দিয়েছেন। এক যুবক সন্তান নিয়ে হাঁটছিলেন, চোখগুলা বড়ই সুন্দর, সুরত সিরত চেহারা এমন সুন্দর যেটা বলার মতো। হঠাৎ করে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন, বললেন উনি আর 3 দিন। কয়দিন যুবক? আর কয়দিন সময়? কয়দিন? যাওয়ার সময় যুবক কত সুন্দর, এক গরিব অসহায় যুবককে বললেন, বাবা আজকে অনেকদিন কোনো খাবার খাই নাই, ঘরের মধ্যে আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার স্ত্রী, আমার সন্তান অনেকদিন পর্যন্ত কিছু খাইতে পারে না, আমাকে কিছু দাও না। ওই যুবক দেরি করে নাই, পকেট থেকে 20 টাকা, একটা 20 টাকা ছিল, 20 টাকা দিয়ে দিলেন। কয় টাকা? 20 টাকা দিতে দেরি, ওই আল্লাহর বান্দা হাত তুলে বললেন, মৌলা আমাকে ছোট বাচ্চা 20 টাকা দিয়েছে, তুমি 20 বছর হায়াত বাড়িয়ে দাও। কয় বছর হায়াত? কয় বছর হায়াত? 20 বছর হায়াত। এক মাস পরে সন্তানটা দাউদ আলাইহিস সালামের দরবার আসলেন। কিরে তুমি কোত্থেকে? আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, কিরে তুমি বলেছিলা 3 দিন সময় আছে, এখনো তো জীবিত। হয়তো আসলে উনি যাওয়ার কথা 3 দিন সময়। কয়দিন সময়? 3 দিনে অবশ্যই নেওয়ার কথা, কিন্তু এমন একটা কাজ করে ফেলেছে, মৌলা 20 বছর হায়াত বাড়িয়ে দিয়েছে। কেমনে? এক গরিবকে খাবার দিয়েছে, তুতইমুত তুআম ওয়া তুকরিউস সালাম, খাবার দিয়েছে, খাবারের টাকা দিয়েছে, ওই বান্দা হাত তুলে দোয়া করেছে, আল্লাহ 20 বছর হায়াত বাড়িয়ে দিলেন। এই জন্য এখন বলেন, 20 বছর হায়াত 1 টাকার বিনিময় 1 বছর, 20 টাকার বিনিময় 20 বছর। এখন আপনারা যদি ভাই যান, আমার জন্য নয়, দাদু ভাইয়ের জন্য নয়, কারোর জন্য নয়, উলামায়ে কেরামের জন্য নয়, এক কাপ চা হটিয়া, কথা হন না, এক কাপ চা হটিয়া 10 টিয়া, এক কাপ চা কয় টাকা? আপনি যদি একদিন যদি 10 টাকা করে রাখেন, আমি হুজুর আল্লামা জদিদ শাহ রহমতুল্লাহ আলাইহির কদমে মালিককে রাজি করার জন্য উরসে পাকের দান করব। কয় টাকা? 10 টাকা হলে বছরে কত? এই 3600, 3600 টাকা করে আল্লাহ আমাদেরকে রাখার তৌফিক দান করুক। আমি টাকা তুলবো না, বলবো না, এতটুকু বলি, 10 টাকা করে রাখলে 3000 কত? এভাবে একজন যারা গোলাম মাহফিলের জন্য, উরসে পাকের জন্য প্রত্যেকে যদি 3600 দোকানে বসলেও শেষ হয়ে যায়, তাই না? অনেকেও মোবাইলে যে কথা বলে, ওই মোবাইলে কত লক্ষ টাকা চলে যায়, কোনো খবর আছে? সেভাবে 3600 টাকা রাখবেন। আল্লাহ পাক এই উরসে পাক আরো বড় করার তৌফিক দান করুক। আল্লাহ পাক প্রত্যেকের হায়াতের মধ্যে, এলমের মধ্যে কোটি কোটি বরকত দান করুক। দেরি করে ফেলেছি।